আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ব্রাহ্মা মুরগি নিয়ে যাচ্ছি নবাবগঞ্জ হাটে। আমাদের মুরগিটা বিক্রি করার কিছু কারণ আছে। প্রথমত আমরা এখন কোয়েল পাখির খামার দিচ্ছি, মানে কোয়েল পাখি যে 5টা কেস আছে এই 5টা কেস 500 কোয়েল দিয়ে পরিপূর্ণ করে ফেলবো ইনশাআল্লাহ। প্রায় 500 কোয়েল পাখি কিনতে অনেকগুলো টাকার প্রয়োজন, যার জন্য আমরা প্রথমে এই মুরগিগুলা বিক্রি করতেছি। আর মুরগিগুলা বিক্রি করার আরেকটা কারণ হলো আমরা এক এক করে উঠানোর চেষ্টা করব, কারণ আমরা কোয়েল পাখির সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে, কিন্তু মুরগির সম্বন্ধে কোনো আইডিয়া নাই, যার জন্য এখন আমরা মুরগিগুলো বিক্রি করে দেব। তারপরে ইনশাল্লাহ পরবর্তীতে উঠানোর চেষ্টা করব। হাটে আসার পর দেখি এখানে অনেকে মাছ বিক্রি করতেছে ছোট ছোট পোলাপানে। আমাদের জয়পাড়া হাটেও কিন্তু এরকম মাছ বিক্রি করা হয়। আমি কিছুদিন মাছ পালন করছি, কিন্তু এখন আপাতত মাছ আনতাছি না। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে মাছও আনার চেষ্টা করব। ভাবি মনে মনে অনেক কিছু করব, কিন্তু এত কিছু একলগে করা সম্ভব হয় না আসলে। আস্তে আস্তে করার চেষ্টা করি। আগে এর পরিচর্যা বুঝতে হবে, পরবর্তীতে এগুলা পালন করতে হবে, কারণ পরিচর্যা না বুঝলে এগুলা পালন করলে এগুলা শুধু শুধুই লস এবং মরে যাবে। এখানে যেহেতু মাছ একজনে বিক্রি করতে আসছে বা মাছ ব্যবসায়ী একজন, যার জন্য এখানে মাছের অনেক দাম। তারপর দেখলাম অনেকজনে মাছ কিনতাছে। যেই খাঁচায় ব্রাহ্মা মুরগি আনছি ওই খাঁচার চারপাশ দিয়ে কাপড় পেঁচায় আনছিলাম, কারণ অটোতে আসার সময় বাতাস লাগলে ওদের ঠান্ডা লাগতে পারে। আমরা কিছুক্ষণ ব্রাহ্মা মুরগি এখানে দাঁড়িয়ে আসছিলাম, তারপরে দেখলাম যে একজনে কোয়েল পাখি আনছে। আর এখান থেকে আমি কোয়েল পাখি মাদি মানে মেয়ে কোয়েল পাখি প্রায় 100টার মতো নিতে চাইছি, কিন্তু তার কাছে 100টা নাই, যার জন্য এখান থেকে 40টা কোয়েল পাখি আমি বাছাই করে নিছি, সব হলো মেয়ে। আর আমার কোয়েল পাখির দাম পার পিস পড়ছে 43 টাকা পিস, কারণ এখানকার কোয়েল পাখি বয়সে একটু ছোট আছিল। আজকে মোটামুটি হাটটা ভালোই মিলছে, আর এতক্ষণ আরো বেশি মানুষ আসলে, এখন একটু মানুষ কমে গেছে। এই হাটের তুলনায় আজকে ভালোই ভিড়। যাই হোক, যেহেতু এখান থেকে 40টা কোয়েল পাখি নিলাম, আরো 60টা কোয়েল পাখি লাগবে 100টা কোয়েল পাখি হতে। বাকি 60টা কোয়েল পাখি ইনশাল্লাহ আমরা জয়পাড়া হাট থেকে কেনার চেষ্টা করব। আর যদি ভালো সাইজের কোয়েল পাখি পাই তো ওখান থেকে 100টা কেনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। থেকে 3টা ফার্মি মুরগির বাচ্চা নিলাম, কারণ এখানে ফার্মি মুরগির দাম কম দেখলাম, দেখি এই 3টা মুরগি বাঁচে কিনা। তো অনেকে বলতে পারেন যে মুরগি বিক্রি করে আবারও মুরগি কেন নিলাম। আসলে এই মুরগি দুইটা আমার 3টা আমার পছন্দ হয়েছে অনেক, তারপরেও একটু কম দাম থাকার কারণে আমি এই 3টা মুরগি নিছি। যদি ভালো না লাগে পরবর্তীতে আমরা কোয়েল কেনার সময় ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো। আসার পর দেখি বাসায় কেউ নাই, যার জন্য পলর নিচে মুরগির বাচ্চা এবং কোয়েল পাখিগুলো রেখে দিছি, কারণ ওদের অনেক চিপাচাপি করে আনা হয়েছে। আমার মনে হইতাছিল ওদের অনেক কষ্ট হইতাছে। আর যখন আমরা কোয়েল পাখিগুলো খাঁচায় রাখতাছিলাম, ওদের পায়ের ভিতরে কত বড় বড় দলা দলা হয়ে রয়েছে, মানে ওদের পা পুরো কাইটা কাইটা গেছে কয়েকটা লোক, যার জন্য প্লাস দিয়ে ওগুলা ঠিক করে দিতেছিলাম। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।